আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে। আজকে হাজির হয়েছি গরম গরম ঝাল ঝাল পিঠার রেসিপি নিয়ে। পিঠাটা খেতে যেমন মজার, তেমনি তৈরি করাও একেবারে সহজ। তো চলো দেখে নিই আজকের পিঠাটা কিভাবে তৈরি করছি। আজকে ঝাল পিঠা তৈরির শুরুতে একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি 250 গ্রাম শুকনো চাউলের গুঁড়ো। শুকনো চাউলের গুঁড়ো অবশ্যই এরকম ছাঁকনিতে করে ছেঁকে নেবে, তাহলে আর কোনো রকম দলা থাকবে না। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। 1 টি টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টি টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, হাফ টি টেবিল চামচ চিলি ফ্লেক্স আর 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 কাপ পানি। বন্ধুরা, প্রাথমিকভাবে হাত দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন এর ভিতরে কোনো দলা না থাকে। আর এখানে যেহেতু কাঁচামরিচের কুচি দেওয়া হয়েছে, এজন্য অবশ্যই তোমরা একটু টলে টলে মিশিয়ে নিবে, তাহলে ঝাল ঝাল হবে, খেতে অসাধারণ টেস্টি হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ঠিক 5 মিনিট পরে দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এখন এর ভিতরে আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঝাল পিঠার ব্যাটারটা কিন্তু সবসময় এরকম পাতলা হবে। দেখো বন্ধুরা, আমার ব্যাটার কিন্তু এখন রেডি। চুলায় প্যান দিয়ে প্যানে হাফ টি টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেল এরকম একটু চারিদিকে ছড়িয়ে নিতে হবে। ভালোভাবে তেল গরম হয়ে গেছে। এখন ব্যাটার আবারও মিশিয়ে প্যানে দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ মতো ব্যাটার এভাবে ছড়িয়ে সব জায়গাতে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকনা দিয়ে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঠিক 3 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখো উপরটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন উল্টে নিচ্ছি। আজকে এই ঝাল পিঠার রেসিপিটা তোমরা চাইলে সকালের জলখাবার কিংবা টিফিনেও তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু বেশ মজার। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবা। মিডিয়াম আঁচে 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, সুন্দর কালার চলে এসেছে আর একেবারে ক্রিস্পি হয়ে গেছে। এখন ঝাল পিঠাটা তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই লোভনীয় একটা নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। চাইলে তোমরা ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারো, খেতেও অসাধারণ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।